চিনি, চিনি, তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে কি করছো মাম্মা? মাথায় লাগবে, এখন ঝাড় দিতে হবে। হুম, রেখে দাও, না রেখে দাও, না বলছি তো, না। পড়ে যাবো শোনা, ধীরে ধীরে ধীরে। এখান থেকে জানে আমি পড়ে যাব, সেই জন্য এখানে বসে নেয়, আবার বসে নেয়, আবার এখানে এসে দাঁড়াবে এখন। হুম, এখন চলে যাবে ওর মাছের কাছে। এখানে ওর পাপা ওর জন্য জ্যান্ত মাছ এনে রাখে, সবসময় জলে থাকে, ওর জন্য রান্না হয় শুধু। দেখো দেখো, দুষ্টু শিখেছে এখন, পা হয়েছে এখন, কত দুষ্টু শিখেছে। না শোনা, চিনি, চিনি, এই যে না, আবার ওইটাকে ধরে টানতে হবে। হ্যাঁ, জুজুতে হাত দিচ্ছে, জুজু কামু কামু করবে নানু, হাত দেয় না বাবা জুজুতে। চলো হাত ধোবা, চলো হাত ধোবা, চলো। চিনি হাত ধুতে হবে, দেখেছো কি দুষ্টু করছে দেখো। না, এই জুজুরা ভয় পেয়ে গেছে তোমাকে দেখে, সব কোনায় চলে গেছে। অনেক মাছ ছিল, চিনিকে রোজ কেটে কেটে খাওয়ানো হয়, ওর জন্য জ্যান্ত মাছের ঝোল করে। এগুলো হচ্ছে শিং মাছ, আগে তো এগুলো প্রায় খেতাম, মানে আমাদের জন্য এনে রাখতো, কিন্তু এখন চিনির জন্য বেশি করে এনে রাখি আর কি। এই মাছের তো প্রচুর দাম, জ্যান্ত মাছের প্রচুর দাম। চিনি পেটে থাকতে আমি প্রচুর খেয়েছি, আমার এখন আর খেতেও ইচ্ছে করে না এই মাছ। সোনা দুষ্টু করছো কেন? আবার যাচ্ছ তুমি মাছের কাছে? হ্যাঁ, তোমাকে নিয়ে এসছি, হাত ধুয়ে দিয়েছি, যে আবার যাচ্ছে। দেখো তুমি আবার যাচ্ছ চিনি, আবার যাচ্ছ?
কে ডাকছে? ঠামি ডাকছে? ঠামি বাইরে কাজ করে এসছে, এখন ডাকছে। ঠামিকে দেখে একবার যাবে কি না যাবে কি না ভাবছে। এটা চিনি পড়েছে ছোট নাইটি। কোথায় আবার কোথায়? এই দুবার হলো, এই দুবার আমি হাত ধুয়ে দিয়েছি তোমাকে। আচ্ছা ঠাম্মি ডাকছে তো, আসো। কি রান্না করবো এখন? একটা ম্যাও, একটা ম্যাও আসবে।
কই যাও কই যাও? হ্যাঁ বল। মারো মারো মারো। না না না। কোথায় যাও?
এক খুশি হয়ে গেছে। কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। আর কি খুশি কার্টুন দেখলে খুশি। হ্যাঁ, এটা আবার নতুন শিখেছে যে পা তুলে তুলে নাচা। চিনি কোথায় যাচ্ছ? সামনে তো পড়ে যাবা।
পাখি।